बहुत ही useful kitchen tips and hacks जिससे आपके घर और किचन के सभी मुश्किल काम होंगे बहुत ही आसान।
hello বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আবারও নিয়ে হাজির হলাম কিছু দুর্দান্ত কিচেন টিপস নিয়ে।
तो चलिए आज का वीडियो शुरू करते हैं।
তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, অনেক সময় দেখা যায় কুকারে যখন আমরা রান্না করি তো হঠাৎ করে দেখা যায় কুকারে যে রাবারটা দেখতে পাচ্ছেন এটা না লুজ হয়ে যায়। তো একটু যখন লুজ হয়ে যায় তখন কি হয়, আমরা যা কিছুই রান্না করি না কেন সে রান্নাটা এইভাবে বেরিয়ে আসে, পুরো কুকার মানে ছেপে যায়, কুকার ভর্তি হয়ে যায়, আর গ্যাস স্টোভ, তারপর চারিপাশে কিচেনের জায়গাগুলো মানে নোংরা হয়ে যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা চটজলদি কী করবেন যদি হাতে টাইম না থাকে? তো এখানে দেখুন আমি একটা পাত্রে জল নিয়েছি, সেই জলের মধ্যে আমি এই রাবারটাকে ডুবিয়ে নিয়েছি ভালো করে, ঠিক আছে। এবার কি করতে হবে, আমাদের নিয়ে নিতে হবে শুকনো আটা। এবার শুকনো আটার মধ্যে এইভাবে রাবারটিকে একটু ডিপ করে নিতে হবে, মানে এই রাবারের গায়ে শুকনো আটা লাগিয়ে নিতে হবে। এতে কি হবে, শুকনো আটার একটা কোটিং তৈরি হয়ে যাবে, যার ফলে এই রাবারটা খুব সুন্দর মতো ওয়ার্ক করবে। অনেক সময় দেখা যায় হঠাৎ করে রাবার যখন ঢিলা হয়ে যায় রান্না করতে করতে, তখন আমাদের কাছে হাতে টাইম থাকে না বাজার গিয়ে ঠিক করানো, তখন সেই মুহূর্তে এই ট্রিকটি দেখবেন খুব কাজে আসবে। এবার এই রাবারটা যখন আমরা এইভাবে ঢাকনার মধ্যে লাগাবো তখন দেখবেন বন্ধুরা খুব সুন্দর মতো এই রাবারটা ঢাকনার মধ্যে ফিট হয়ে যাবে, আর কোনো রকম সমস্যা হবে না। চলুন আমি আপনাদের দেখাচ্ছি যে রান্না করার সময় সিটি সুন্দর মতো আসবে, কিন্তু কোনো রকম খাবার বাইরে বেরিয়ে আসবে না, আর রান্নাটাও কিন্তু সুন্দর মতো হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, হঠাৎ করে যদি এরকম সমস্যা হয় তাহলে চটজলদি এই ট্রিকটি অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন, খুব কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো বন্ধুরা, ভাত রান্না করার পরে আমরা প্রত্যেকে এই ভাতের মাড়টাকে ফেলে দিই, কিন্তু বন্ধুরা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভাতের মাড়ের একটা দারুণ আইডিয়া। তো এখানে দেখুন বন্ধুরা কি করব, আমি মোটামুটি 3 থেকে 4 চামচ মতো ভাতের ফ্যান বা মাড় যাই বলুন না কেন আমি কিন্তু উঠিয়ে নিচ্ছি। এবার দেখুন বন্ধুরা, যেহেতু এই ভাতের ফ্যানটা এখন প্রচুর গরম আছে, তাই আমি এখন ভালোভাবে ঠান্ডা করে নেব। ঠান্ডা যখন হয়ে যাবে তারপরে আমাদের কি করতে হবে, নিয়ে নিতে হবে নারকেল তেল। তো এখানে আমি কি করব, হাফ চামচ মতো নারকেল তেল ভাতের ফ্যানের সাথে মিশিয়ে দেবো। অবশ্যই মনে রাখবেন যখন ফ্যানটা ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু নারকেল তেলটা মিশিয়ে নিতে হবে। আর ভালোভাবে নারকেল তেলটা মিশিয়ে নেওয়ার পরেই তৈরি হয়ে যাবে একটা দারুণ সলিউশন। তো বন্ধুরা, আমরা যখন বাইরে কোথাও যাই তখন মুখের মধ্যে সানস্ক্রিন লাগিয়ে নিই সান প্রোটেকশনের জন্য, কিন্তু আমাদের হাত পা গলা ঘাড় এগুলো কিন্তু খোলা থাকে, যার ফলে কি হয় ট্যান বসে যায়, দেখবেন পিঠগুলো বা ঘাড়গুলো কালো হয়ে যায়, হাত পাগুলো কালো হয়ে যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা বাইরে কোথাও বেরোনোর আগে যদি হাত পায়ে বা গলা ঘাড়ে যদি এই সলিউশনটাকে মেখে নিতে পারেন তাহলে দেখবেন বন্ধুরা কোনো রকম ট্যান বা কালো দাগ পড়বে না বা কোনো রকম কোনো সমস্যা হবে না। ট্রাই করে দেখতে পারেন, খুব কাজ দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, অনেক সময় দেখা যায় বাজার থেকে যখন আমরা আদা কিনে আনি, অনেক সময় না আমরা বেশি করে আদা রসুন এগুলো আমরা কিন্তু কিনে এনে রেখে দিই। তো সেক্ষেত্রে দেখবেন বিশেষ করে বর্ষাকালে আদাগুলো পচে যায় আর গ্রীষ্মকালে আদাগুলো শুকিয়ে যায়, যদি না ঠিকঠাক মতো করে আদাগুলোকে সংরক্ষণ করা যায়। তো এখানে আমি আপনাদের সাথে শেয়ার করব আদা আমরা কিভাবে সংরক্ষণ করব যাতে আদাগুলো নষ্ট না হয়ে যায়। এখানে বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আদা দেখুন মানে পচে যেতে শুরু করেছে। এখন যদি এই মুহূর্তে যদি ভালোভাবে আদাগুলোকে না রাখি তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু আদাগুলো পচে যাবে। আর আদার যা দাম, তাই আদা নষ্ট হলে প্রচুর গায়েও লাগে আমাদের। তাই এখানে দেখুন বন্ধুরা, আদা সংরক্ষণ করার জন্য এরকম ধরনের একটা কন্টেনার বা জার নিয়ে নেবেন। তারপরে দেখুন সেই কন্টেনারের মধ্যে আমি কি করছি, আদাগুলোকে এইভাবে ভরে নিলাম। ভরে নেওয়ার পরে এখানে আমাদের আরেকটি কাজ করতে হবে, নিয়ে নিতে হবে জল। এবার আমরা কি করব, জল ঢেলে দেবো। জল আমাদের পুরোপুরিভাবে মানে অনেকটা জল ঢালতে হবে যাতে পুরোপুরিভাবে জলে আদাগুলো ডুবে যায়। এইরকম মতো জল আমাদের মানে এইরকম পরিমাণে জল আমাদের নিয়ে নিতে হবে, ঠিক আছে। তারপর কন্টেনারের ঢাকনা বন্ধ করে সেই আদার কন্টেনারটাকে আপনারা ফ্রিজের মধ্যে রাখবেন, ফ্রিজারে নয় ফ্রিজের মধ্যে রাখবেন। তাহলে দেখবেন 3-4 মাস এই আদা এইভাবে রাখলে কোনো মতে কিন্তু খারাপ বা নষ্ট হবে না, শুকিয়ে যাবে না, পচবেও না। বন্ধুরা, মাছ খেতে আমাদের খুব ভালো লাগে, কিন্তু মাছ পরিষ্কার করতে বা মাছের আঁশ ছাড়াতে কিন্তু আমাদের ততটাই বিরক্ত লাগে বা ঠিকঠাক মতো করে ছাড়াতেও পারি না, খুব ঝামেলা মনে হয়। তো এখানে দেখুন বন্ধুরা, আমার কাছে রয়েছে পাবদা মাছ। আর পাবদা মাছের যে কালো কালো আঁশগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু পরিষ্কার করা অতটা কিন্তু সহজ ব্যাপার নয়। তো এখানে বন্ধুরা এই আঁশ ছাড়ানোর জন্য দেখুন নিয়ে নিয়েছি আমি একটা প্লাস্টিকের ঝুড়ি। তো এরকম ধরনের প্লাস্টিকের ঝুড়ি কিন্তু আমাদের প্রত্যেক বাড়িতেই থেকে থাকে। তো সেই ঝুড়ির মধ্যে একটু যদি রেখে মাছটাকে এইভাবে ঘষে নেওয়া যায় তাহলে দেখবেন এই মাছের আঁশ খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। আর বিশেষ করে আমরা কিন্তু শহর বাজারে যারা থাকি তাদের কাছে কিন্তু মাছ পরিষ্কার করার কোনো অপশান থাকে না বা কোনো কিছু এমন টুল থাকে না যার সাহায্যে আমরা মাছগুলোকে পরিষ্কার করি বা মাছের আঁশ ছাড়িয়ে নিই। তো সেক্ষেত্রে বন্ধুরা, যদি আপনাদেরও কিন্তু এরকম সিচুয়েশান রয়েছে, মাছ পরিষ্কার করার কোনো রকম কোনো টুল নেই, কোনো রকম কোনো এরকম সুবিধা নেই, সেক্ষেত্রে বন্ধুরা এইভাবে ছুরির সাহায্যে খুব সহজেই আপনারা বিশেষ করে মাছের আঁশ পরিষ্কার করে নিতে পারবেন। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর মতো আমি এই পাবদা মাছের আঁশগুলোকে, যে কালো কালো আঁশগুলো ছিল সেগুলো কিন্তু ছাড়িয়ে ফেললাম এই একটা ঝুড়ির সাহায্যে। আশা করছি ট্রিকটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা দেখবেন অনেক সময় কি হয়, জামা কাপড়ের সেলাই খুলে গেলে আমরা টুকিটাকি সেলাই নিজের হাতেই তৈরি মানে করে নিতে পারি। বিশেষ করে বাচ্চাদের জামা কাপড় তো খুব তাড়াতাড়ি ফেটে যায়, ছিঁড়ে যায়। তো সেক্ষেত্রে আমরা যখন সেলাই করি তো অনেক সময় কি হয়, এই যে দেখুন বন্ধুরা, এই যে জিন্স কাপড় এগুলো কিন্তু বেশ মোটা ধরনের হয়ে থাকে।
অনেক সময় দেখা যায় কোমরটা বড় হচ্ছে, তো একটু আমাদের টাকতে হবে বা সেলাই করার প্রয়োজন পড়লে কিন্তু এই মোটা ধরনের যেমন জিন্সের মতো কাপড় সেলাই করতে কিন্তু খুব অসুবিধা হয়। সূচ সহজেই কিন্তু আমরা চালাতে পারি না। অনেক সময় দেখা যায় সূচের মুখটা ভোঁতা হয়ে যায় বা জং ধরে যায়, এরকম ধরনের সমস্যা কিন্তু হয়েই থাকে। তো সেক্ষেত্রে এরকম ধরনের মোটা মোটা কাপড়গুলো জিন্স বা আদার মোটা কাপড় সেলাই করতে কিন্তু আমাদের খুবই অসুবিধা হয়ে থাকে। তো এখানে বন্ধুরা এর জন্য একটা আমি আপনাদের ছোট্ট ট্রিক বলে দেবো, যেটা দেখবেন সবসময় খুবই কাজে দেবে। তো এখানে আমাদের তার জন্য কি করতে হবে বন্ধুরা, নিয়ে নিতে হবে বোতল। তো এখানে বন্ধুরা প্লাস্টিকের বোতল নিলে হবে না। তো দেখুন বন্ধুরা, আমি নিয়েছি কপারের বোতল, তবে এমন কিছু মানে নেই যে আপনাদেরও কপারের বোতল নিতে হবে। যদি স্টিলের বোতল থাকে সেক্ষেত্রে স্টিলের বোতলও নিয়ে নিতে পারেন, মানে প্লাস্টিকের বোতল নিলে হবে না। এবার বোতলের গায়ে যদি সূচের মুখটাকে এইভাবে যদি একটু আমরা ঘষে নিতে পারি, তাহলে দেখবেন বন্ধুরা সূচের মুখটা যদি ভোঁতা হয়ে থাকে তাহলে সূচালো হয়ে যাবে, বা জং ধরে থাকে সেক্ষেত্রেও জংটাও পরিষ্কার হয়ে যাবে। আর তাছাড়া বন্ধুরা এইভাবে সূচটাকে মানে সূচের মুখটাকে যদি ঘষে নেওয়া যায় তাহলে দেখবেন সূচের মুখটা খুবই ছুচালো হয়ে যায়, যার ফলে কি হয় খুব সহজেই আমরা জিন্স হোক বা যে কোনো ধরনের মোটা কাপড় হোক না কেন খুব সহজেই আমরা সেই কাপড়টিকে সেলাই করে নিতে পারবো, আর কোনো রকম কোনো অসুবিধা হবে না, সূচও ভেঙে যাবে না বা হাতে কোনো রকম কোনো আঘাতও লাগবে না, সূচ ফুটেও যাবে না। এখানে চলুন আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, কত সহজে আমরা দেখুন এই সূচটিকে জিন্সের কাপড়ের মধ্যে ঢুকিয়ে সেলাই চালিয়ে নিতে পারছি। তাই বন্ধুরা এরকম ধরনের সমস্যা হলে অবশ্যই এই ট্রিকটি আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো দেখুন বন্ধুরা, এই যে এই ছোট ছোট ট্রিকগুলি আমাদের কতটা কাজে আসতে পারে আর আমাদের কাজগুলোকে কতটা সহজ করে তুলতে পারে। আশা করছি ট্রিকটি আপনাদের দারুণ কাজে দেবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। তারই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।